যাই হোক, সকালের দিকে আমার চাটা খাওয়া হয়ে গেলো, আমি আর আর তোমাদের দাদা। আর এইদিকে হচ্ছে মাছ নেওয়া হয়েছে, আর আমি ভয়েস দিয়েছি আমার বাপের বাড়ি থেকে। আর মাছ সাড়ে তিনশো গ্রাম নেওয়া হয়েছে তেলাপিয়া মাছ দিয়ে, আর রুইয়ের পোনা বলে না ওটা দিয়ে। আর এইদিকে ছাগল ঘর পরিষ্কার করেছি, এত বৃষ্টি আমাদের এই দিকটা বললে বিশ্বাস করবে না, তাই এই এই অবস্থা। আর মাছটা আমি এখানটা করে ঝুলিয়ে দিলাম, তারপরে হচ্ছে মাছটা আমি কোটা বাছা করব। যাই হোক দেখো,
তো মাছ টাছ নিয়ে আসলাম, তোমরা দেখতেই পেলে। বিছানাটাও আমি তুলে নিয়েছি। তো আবার শোয়া হয়েছিল, মানে এমনি গোড় পাড়া হচ্ছিলো, তো তোমাদের দাদা আবার হচ্ছে বালিশ টালিশ সব নামিয়েছিল, তো ওইভাবেই আছে, ওটা তুলে দিয়ে মাছটা কুটতে যাবো। আমাদের এদিকে কদিন ধরে একভাবে বৃষ্টি লেগেই থাকছে জানো। আর কালকে যাবো একটু বাপের বাড়ি, মাছটা দেখো কুটবো, কুটা বাছা করবো। আমি ভাবছি গ্যাসে রান্না করবো, কেননা রান্নাঘরের অবস্থায় দেখো খুবই খারাপ অবস্থা রান্নাঘরের, গ্যাসে রান্না করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে শাড়িটা দেখছো, এই এই হলুদ কালারের শাড়িটা নামযোগের মধ্যে পরা হয়েছিল, তো তখন হচ্ছে শ্যাম্পু দিয়ে কাচা হয়েছিল না, তো আজকে আমি শ্যাম্পু দিয়ে একটু ধুয়ে দিয়েছি, কাচিনি, কোনো রকম একটু ধুয়ে দিয়েছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তোমাদের দাদা গেল ইতে হচ্ছে বাজার করতে গেল, মাছ নেওয়া হয়েছে, একটু দরকার আছে, পরোটা নিয়ে আসলে নিয়ে আসবে আমার জন্যে। এই দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Lipika Adhikari ব্লগ ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে কি করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো আমি। তো দেখতে পেলে মাছ নিলাম, আর তার আগে চাটা খেলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটাই। এদিকে মাছটা আমার কুটা বাছা হয়ে গেছে, দেখো কুটা বাছা হয়ে গেছে মাছটা, ধোয়া পাকলানো। আর গ্যাসে দেখো ভাতটা আমি চাপিয়ে দিয়েছি, গ্যাসে ভাতটা আমি চাপিয়ে দিলাম। গ্যাস হাত থেকে এই জিনিসটা পড়লো। আর এদিকে মা দিয়ে গেল রুটি আর কাঁঠালের ঝাল, রুটি আর কাঁঠালের ঝাল ও আমি খাবো। আর তোমাদের দাদা চলে এসছে, ওকে দিব। ও ওই বাড়িতে গেল ওই যে বস্তা আনতে, কার বাড়িতে কল পাকাবে তাই। মাছটা পটল দিয়ে আলু দিয়ে রান্না করবো, দেখতে থাকো ভিডিও। যাই হোক, আমার এখানে ভাত তরকারি রান্না হয়ে গেছে। এটা ভাত, এর মধ্যে পটল আছে একটা, আর এই মাছের ঝোল।
কাজ কাম কমপ্লিট হয়ে গেছে। নাইটিটা পাল্টালাম, এখন একটু যাবে হাঁটতে, মানে আমাদের বাগানের ওই সাইডে আমি হাঁটতে যাব। আর হচ্ছে নাইটিটা হালকা হালকা ভেজা ভেজা আছে, মানে হালকা পরা, মানে পরা যাবে। তো দেখো, আর এদিকে আমার এই যে বৃষ্টির জলে বারবার ভিজে যাচ্ছিলো কাপড়টা, মানে ফ্যানের তলে শুকাতে দিয়েছি। দেখো ফ্যানটা চালু করে দেবো, দিয়ে এসে ভাঁজ করবো শাড়িটা কোনোরকম। এসে ঘর দোর একটু গোছাতে হবে। আর ওইদিকে চেয়ারে নাইটি আছে, এসে ওই নাইটিটা পরবো আর এটা খুলে থবো। হালকা যেহেতু ঠান্ডা আছে, বাইরে যাবো কেমন দেখায় না ওই নাইটিটা পরা। চার পাঁচটা নাইটি একসাথে ভিজা, এতটা বর্ষা লেগেছে আমাদের এই দিকে। দেখতে থাকো ব্লগ। এটা দেখছো, এটা রুটি ভাজা চাটু। তো এই চাটুটা ফেলে দেবো, কি করব? এই চাটুটাই আমি ফুল গাছ লাগিয়ে দিলাম। টাইম ফুল বলছে অনেকে, অফিস ফুল বলে, আর অনেকে ঘাস ফুলও বলে। তো লাগিয়ে দিলাম। আর এই এই মানে গাছ থেকেই মানে ছিঁড়ে লাগানো হয়েছে, এই গাছ থেকে ছিঁড়ে লাগানো হয়েছে। চলো তোমরা দেখতে থাকো। গামছাটা নিই, কত ফুল ফুটেছে বর্ষাতে, যেন বেশি ফুল ফুটছে জানো। কি অবস্থা, ছাগল ঘরটা পরিষ্কার করতে হবে আবার আমাকে। তো একটু হেঁটে এসে আমি ছাগল ঘরটা মানে খোয়ার দিয়ে ঘর দিয়ে আবার পরিষ্কার করব। এখন একটু হাঁটতে যাচ্ছি, দেখতে থাকো ব্লগটা। ওই অদ্দূর আর আমার জায়ের বাড়ির সামনে এটুকুনা বেশিরভাগ আমি হাঁটাহুটি করি, একটুখানি মাঝে সাঝেই, তো তোমাদের শেয়ার করার চেষ্টা করি। দেখতে থাকো। তো এইমাত্র চা খেলাম, তোমাদের দাদা গেল একটু বাজারে, বাজারে গেল তোমাদের দাদা। আর আমি হেঁটে এসে একটুখানি বাইরে বসেছিলাম, তারপরে ছাগল ঘর তো সব পরিষ্কার করেছি আমি। আর তোমাদের দাদা এসে ছাগল ঘরে একটু হেল্প করে ও একটু সব মানে ঘাস টাস বা কলার পাতাগুলো বেঁধে দেওয়া হয়, তো ওসবগুলো ও হচ্ছে ফেলে দিয়ে গেলো, বাদ বাকি আমি পরিষ্কার করলাম। আর এই কাপড়গুলো খুব ভালো কাপড়টা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এইমাত্র আমি কাপড় চোপড় গুছালাম, আর নাইটিটা ছিল এই জামাটা মানে পরা হয়েছিল, যেহেতু ভালো করে ভিডিওটা আমি লাগিয়ে দিয়েছি, তো খুলি আমি এই গাইডটা করেছিলাম একদম পুরাতন নাইটি, তাই দিয়ে দেখো ওটা এখানে দিয়ে দিলাম। আর আর একটা নাইটি দেখতে পেলে, ওটা বাইরে পুরাতন নাইটি আমি ধুয়ে দিলাম, কেননা ওগুলো আবার লাগবে না। আর যেহেতু অনেকগুলো নাইটি ভিজা বলি বাধ্যই এইসব নাইটি পরতে হচ্ছে আমাকে। আর এই যে বাপের বাড়ি যাবো, যেহেতু ব্যাগটা গোছানো আছে, আর কিছু সবজি যাবে, যেহেতু আমার ঠাকুমার কাজ শনিবারের দিন, আমি আগামীকাল যাব। তো ভিডিওটা তোমরা তোমাদের আমি শেয়ার করব, ঠিক আছে? ওই কাজের বাড়ি যেহেতু শ্রাদ্ধ বাড়ি, তো বেশি শেয়ার করবো না, কম বেশি একটু না শেয়ার করবো, চেষ্টা করবো আরও, হ্যাঁ। আর ওখানটায় গিয়ে আমি বাদ বাকি সব ভিডিও দিব তোমাদের, দেখতে থাকো। এখন ভাবছি ওই বাড়ি পানে যাব, ওই বাড়ি গিয়ে দেখা হলে হবে না, তারপর এই বাড়ি আসলে টাটা। আর মোটামুটি দেখো শোকেস আমি গুছিয়ে নিয়েছি আজকে, শোকেসটা আমি গুছিয়ে নিয়েছি, দেখো শোকেসটা আমি গুছিয়ে নিয়েছি। যাই একটু ওই বাড়ি থেকে ঘুরে আসি। আর আমাদের বাইরের লাইটটা এ দেখো মানে জ্বলছে না বলাই চলে, তার জন্য কোনো আলো নেই বাইরে। আমার তালা লাগানো হয়ে গেছে, দেখো বাইরেটা কি অন্ধকার। ছাগল ঘর দেখাচ্ছি তোমাদের, ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে থুয়ে দিয়েছি যেহেতু বাইরে অন্ধকার। এ দেখো ছাগল ঘর আমার পরিষ্কার হয়ে গেছে, এ দেখো।
আবার এ দেখো যা তাই বুঝতে পারছো, ছাগল থাকলে যা হয়। চলো এবারে যাই, এবারে যাচ্ছি।
আর সন্ধ্যা মানে রাতের বেলায় নিয়ে এসে তোমাদের দাদা আলুর চপ, তো আলুর চপ খেলাম।
কী বলতো, কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে যাব বাপের বাড়ি, মানে আজকে দুদিনকার ভিডিও একদিনে পাবা, দেখতে থাকো। তো আমার এদিকে বাসি মানে উঠুন মুঠুন সমস্ত কিছু ঝাড়ঝুড় হয়ে গেছে, এখন পদ গোবর দেবো, ছাগল ঘরও পরিষ্কার হয়ে গেছে। আর বাসন কাটা মেজে গা ধুয়ে উঠবো, দিয়ে তারপরে রান্না চাপাবো। যেহেতু সকাল করে রান্না করবো, এমনিতেই সকাল করে রান্না করি, আরও আরও তাড়াতাড়ি করতে হবে যেহেতু বাপের বাড়ি যাবো। আর আমার ঠাকুমার কাজ, তাই যাচ্ছি বাপের বাড়ি। আজকে কামানের দিন, তো ওখানটায় গিয়ে কম বেশি শেয়ার করার চেষ্টা করবো তোমাদের, ঠিক আছে? দেখা যাচ্ছে পরে। তো তোমাদের তো বললামই আমি হচ্ছে বাবার বাড়িতে যাবো, ঠাকুমার কাজ তাই। আর ঠাকুমা বাংলাদেশে থাকে, আমরা ভারতে থাকি, তাই ওসব মানে তোমাদের তো দেখালামই হচ্ছে বেগুন, পটল, কুমড়ো, একটা নারকেল আর কটা লেবু, আর হচ্ছে ই যাবে, তার সাথে হচ্ছে কচুর ডেক যাবে। তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন রান্না করব, তোমাদের দাদা আসলো, চা করে দেবো, তারপরে যাওয়ার সময় দেখা করবো, ঠিক আছে? ভিডিও দেখতে থাকো।
মা এদিকে কাটলে ঝাল আর রুটি দিয়ে গেল, আমি আর তোমাদের দাদা খেলাম। আর রুটি, কাঁঠালের ঝাল, চা চাটা খেয়ে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছে।
এ দেখো বেগুন ভাজা করলাম আর বেগুনি করলাম, মানে অল্প তেলে যেহেতু বেগুনটা করা হয়েছে ভাজেছে, তাই এই হাল আরও করা খাওয়া হয়েছে। দেখো ছাক্কা তেলে ভাজলে বেগুনিটা ভালো লাগে খেতে। এদিকে ভাত নেমে গেছে আমার। আর এই দেখো এদিকে সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। দেখতে দেখো ভিডিওটা। সেই মুহূর্ত বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, টোটো চলে এসছে, তো টোটোতে গিয়ে একবারে দেখা হবে। সব জিনিসপাতি সব তোলা হয়েছে, তোমাদের দাদা ভাই হচ্ছে জিনিসগুলো তুললো, পটল টটল আর এটা ওটা, তাই ঠিক আছে। টোটোটা একবারে উঠবো, ওঠার পরে আমি ভিডিও শুরু করবো তোমাদের সাথে, দেখতে থাকো।
তো টোটো চলে এসছে, টোটোতে বেগুন টুগুন মানে যা যা দেবো ঠিক করেছিলাম, সমস্ত কিছু প্যাকেট করে হচ্ছে মানে দেওয়া হয়েছে। আমি টোটোতে করে যাচ্ছি আর তোমাদের দাদা যাবে পরে, ঠিক আছে। আর চলে আসলাম বাবার বাড়ি, তো একটুখানি বসলাম, বসার পরে গাও হচ্ছে তোমাদের সাথে একটু ভিডিও মানে শেয়ার করলাম। তাই কাল থেকে চেষ্টা করব, কাল থেকে চেষ্টা করব হচ্ছে ইয়ে করা, শ্রাদ্ধের ভিডিও দেওয়ার, ঠিক আছে, কম বেশি চেষ্টা করব একটু হলেও। আর এদিকে সব যা যা নিয়ে আসা হয়েছে তো সব মাল করে ঢালা হয়েছে। আর হচ্ছে এই যে কম বেশি আমি এসে গোছলাম, যেহেতু আমার মা একলা পারে না। আর এই যে কাপগুলো বুকে দেখছো কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? আর বাবা এইদিকে হিসাব করছে। আর এই দেখো এটা আমার ঠাকুমার ফটো, তো বাংলাদেশ থেকে ছবি মানে ফোনে পাঠিয়ে দিয়েছে, তো এইখানটা এসে ঠিক করে নেওয়া হয়েছে, ফ্রেম করে নেওয়া হয়েছে। তো হচ্ছে তারপরে আমরা আবার হচ্ছে যাব বাজারে।
ভিডিওটা বেশি বড় করলাম না, এখান থেকে এটুকু। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেননা কালকে হচ্ছে ঠাকুমার শ্রাদ্ধ, তো কম বেশি শেয়ার করবো, বেশি শেয়ার করবো না। টাটা।